আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মোহাম্মদ আল আরিফি অত্যন্ত তেজস্বী কথা বলে, অত্যন্ত গঠনমূলক কথা বলে। উনার একটা আলোচনায় উনি বললেন, উনার এক বন্ধু, যুবক শুনো, উনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল। সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট, সেটাকে চিনল। এরপরে শেখের কাছে এসে বলল, শেখ, আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না। কি দেখেছেন? শেখ জিজ্ঞাসা করলো, কি দেখেছেন? দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে, অনেক টাকা দিয়ে কিনেছে, তার 5 বছরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে 5 বছর। কি ব্যাপার? 5 বছর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে, সেন্ড করবে, বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে। সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে, এটাকে পেজটাকে কিনেছে, একটা ফাইল করেছে, তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে, তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো, আমার সাথে শেয়ার করতে পারো। যুবক শুনে নাও, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। তার বন্ধুরা আনন্দের সাথে বলল, যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে নাকি? না, পয়সা দেওয়া লাগবে না, পয়সা তো আমি দিয়ে দিয়েছি, আমি এই ফাইলটা কিনে নিয়েছি, প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে, আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেব, সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে। সে অটো ফরওয়ার্ড করে দিল, তার সকল বন্ধুর তালিকা দিয়ে অটো ফরওয়ার্ড করে দিল। তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে, অটোমেটিক তার বন্ধুদের কাছে চলে যেত, অটোমেটিক চলে যেত। সেটাকে কিনেছে, 5 বছরের জন্য কিনেছে। 6 মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল। 6 মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল, দাফন করলো। ঠিক এক সপ্তাহ পর দেখলো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইটটা, তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে, তাদের কাছে ছবি চলে আসতেছে। তারা মনে করলো এটা পুরানো ছবি। আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো, দেখলো না আবার ছবি চলে আসছে। 2-3 সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো, তাদেরকে বলল, ভাই যে ছেলেটা আপনাদের থেকে এই ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে, এখন তার থেকে যে ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে চলে আসতেছে, অটোমেটিক চলে আসতেছে। ফাইলটা কিনলো কে? ওই মরা ছেলেটা কিনলো। কে কিনলো বলেন? ওই মরা ছেলেটা কিনলো। যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে, কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবি চায়, তারা অস্থির হয়ে গেছে। শেষে কোম্পানির সাথে বলল যে এটা বন্ধ করা দরকার, সে তো নাই, তো বন্ধ করা দরকার, এটা খারাপ জিনিস। তখন তারা বলল, আমরা তো বন্ধ করতে পারবো না, তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল, পাসওয়ার্ডটা চাই, পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো। বলে পাসওয়ার্ড তো জানি না, পাসওয়ার্ড তো জানি না। এভাবে চলতে থাকলো 2 বছর পর্যন্ত, এভাবে কন্টিনিউ চলতে থাকলো, ছবি আসতেছে, ছবি আসতেছে, তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে। পেজের নাম কার? যে মারা গেছে তার। 5টা বছর এভাবে আসলো, 5টা বছর এভাবে আসলো, নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো। পেজটা ক্রয় করেছে, যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে। তাহলে আপনার বিবেকে কি বলে, এই ছেলেটা পেজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব? জানতো না। কিন্তু আজকে কবরে শুয়ে আছে, তার প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুনাহ হচ্ছে সেই গুনাহগুলি সে কোথায় পাচ্ছে? তার কবরে যাচ্ছে। যুবক, তোমার মোবাইলটা যদি এভাবে খোলা থাকে, তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে, ওই যুবক যেমন জানে না সে 5 বৎসরের জন্য কিনেছে, সে জানে না 6 মাস পরে সে মারা যাবে। যুবক, তুমিও কিন্তু জানো না তোমার কখন মৌত হবে। একটা ব্যক্তি দুনিয়াকে ভোগ করার জন্য যে কোনোভাবে দুনিয়াকে তার সামনে নিয়ে আসবে, এটাই সঠিক। কিন্তু মুমিন দুনিয়াকে ওইভাবে ব্যবহার করে না। যারা জান্নাতে যেতে চায় তারা ওইভাবে ব্যবহার করবে না, কারণ তাদের জন্য নোটিশ আছে, মুমিনের জন্য নোটিশ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোটিশ করে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার আখিরাত আছে, তোমার জবাবদিহিতা আছে। তুমি মুসলমান হয়েছে, তুমি প্রস্তুত হয়ে থাকো, মৃত্যুর পরে কিন্তু তোমার প্রশ্ন আরম্ভ হয়ে যাবে। মৃত্যুর আগে প্রশ্ন নাই। কে বলেন আছে নাকি? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি নামাজ পড়ে না, কেউ প্রশ্ন করে না। কিন্তু মুসলমান এটা বিশ্বাস করে মৌতের পর কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন আরম্ভ হয়ে যাবে। মুসলমান এটা বিশ্বাস করে যে কাল হাসরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাগুলি নাড়তে দিবেন না, আমাদেরকে কতগুলি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। তার মানে কি? মৃত্যুর পর প্রশ্ন, মৃত্যুর পর প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সামা, তোমার শ্রবণ, কি শুনেছো পৃথিবীতে, কি শুনেছো পৃথিবীতে, প্রশ্ন করা হবে, সবাইকে প্রশ্ন করা হবে। ওয়াল বাসরা, তুমি দৃষ্টি দিয়ে কি দেখেছো, প্রশ্ন করা হবে। কি বলেন, মুমিন বিশ্বাস করি কিনা? আমরা বিশ্বাস করি কিনা বলেন? আমরা এটা বিশ্বাস করি বলে আমরা মুসলমান। আর যারা বিশ্বাস করে না তারা মুসলমান হতে পারে না, তারা মুসলমান হতে পারে না। আমার চিন্তায় কি আছে বিশ্বাস, কাল হাসরের দিন আল্লাহর দরবার আমার চিন্তা নিয়ে আল্লাহর দরবারে উঠতে হবে। কতক্ষণের? সেকেন্ড টু সেকেন্ড, এক একটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এক একটা সেকেন্ড। বাঁচার উপায় নাই। এটা হলো আমার ইমান, এটা হলো মুসলমানের পরিচয়। কিন্তু গোটা পৃথিবীতে আজকে আমার দৃষ্টি কি হচ্ছে, আমাদের দৃষ্টি কোন দিকে যাচ্ছে, আমাদের দৃষ্টি দিয়ে আমরা কি দেখছি, আমাদের সন্তানেরা আমাদের জন্য কি ব্যবস্থা করছে। আজকে ইমান বাঁচানো, আজকে সব কিছু এখন অবস্থা চলে গেছে যে ইমানটা নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনার সন্তান, আপনার ছেলেদেরকে, আপনার পরিবারের ছেলেদেরকে তাদের মোবাইলগুলি সার্চ করে দেখেন। আপনার ছেলেরা আল্লাহকে জানে না, আপনার ছেলেরা রাসূলকে জানে না, আপনার ছেলেরা কোরআন হাদিস জানে না, আপনার ছেলেরা উজু নামাজ চিনে না। আপনার ছেলেরা কি চিনে? টিকটকে কি করলো, লাইকিতে কি করলো, ফেসবুকে কে ফেমাস হলো। এখন এইগুলি নিয়ে ছেলেরা পড়ে আছে। শুধু পড়া নয়, পড়া নয়, একটা যুবক যদি মনে করে এক মিনিটের মধ্যে গোটা পৃথিবীর সবচাইতে নোংরা জিনিসগুলি আমার সামনে চলে আসবে, এক মিনিটের মধ্যে সব চলে আসবে, এক মিনিটে চলে আসবে। পৃথিবীর যতটুকু নোংরা মনে করেন সব নোংরাগুলি সামনে চলে আসবে। তার মানে কি? আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রাসূলের নীতি নাই, আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রাসূলের কোনো কথা নাই। যেগুলি আছে এগুলি দেখবে, দুজকের দিকে দ্রুত চলে যাবে। যত দ্রুত গতিতে এখন স্পিড কত? 4G speed কত? 4.5G speed কত? আরো চাই, আরো চাই, আরো স্পিড চাই। পৃথিবী আজকে নেই ইন্টারনেটে স্পিড চায়। তবে এই স্পিডে পৃথিবীর যতটুকু উপকার হোক না হোক, এতটুকু উপকার হয়েছে, দুজকের স্পিড বেড়ে গেছে, দুজকে যাওয়ার স্পিড বেড়ে গেছে।
আজকে সতর্ক হতে হবে, আজকে আমাদের সতর্ক হওয়া দরকার। যদি এইভাবে আমাদের সমাজ চলতে থাকে তাহলে মনে রেখে দিয়েন, আপনার ঘরে আল্লাহওয়ালা পাওয়া যাবে না। মনে রেখে দিয়েন, আপনার ঘরে দিনদার পাওয়া যাবে না। আমি গত কয়েকদিন আগে একখানে কথা বলছিলাম, কথাটা এইভাবে ছিল যে এখনো আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করার তাগাদা ভিতরে আমরা সৃষ্টি করি, ভিতরে আমরা অনুভব করি আমাদের মা বাবার জন্য দোয়া করা দরকার। কিন্তু এমন একটা সমাজ আমরা রেখে যাচ্ছি, আমরা কবরে থাকবো, আমাদের সন্তানেরা আমাদের জন্য দোয়া করবে না, আমাদের সন্তানেরা আমাদের জন্য দোয়া শিখবে না, আমাদের পারবে না, ওরা আমাদের জন্য দোয়া করবে না, বরঞ্চ তাদের জন্য সবচাইতে প্রিয় হয়ে যাবে বিভিন্ন ধরনের মিডিয়াতে, বিভিন্ন ধরনের ইন্টারনেটের সকল কিছু তাদের কাছে প্রিয় হয়ে যাবে। যুবক, তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে।